মেম্বার ফরিদ ভাই, ফরিদ ভাই আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ উমদ আলী পাগলের স্মরণে আজকে দ্বিতীয় দিনের যে বাউল সন্ধ্যার আয়োজন করেছে, আমার পক্ষ থেকে সাত নং তাড়াইল সাচাইল ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে তাকে তাদেরকে অভিনন্দন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা। আজকের যে আয়োজনের প্রধান অতিথি, আজকের যে প্রধান অতিথি আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, জনগণের অত্যন্ত লালন পালনের যে নেত্রা আপনারা বানিয়েছেন, যার পরিচয় আপনারা সবাই জানেন, এনে পরিচয় দেওয়ার মতো কিছু নেই। মরহুম কামাল উদ্দিন ভুইয়া কাঞ্চন মহোদয়ের সুযোগ্য সন্তান জহিরুল ইসলাম ভুইয়া শাহিন মহোদয় এখানে উপস্থিত আছেন। সাত নং তাড়াইল সাচাইল ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান সাইমদাদ খান নৌশাদ এখানে উপস্থিত আছেন। বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন নেতৃবৃন্দ মুরব্বিয়ান ও যুবক ভাইয়ের আসসালামু আলাইকুম। এনে বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনারা এখানে আসছেন বাউল সন্ধ্যা, বাউল গান আমাদের এলাকায় দীর্ঘদিন পর বাউল গান আসছে, আপনারা মনোযোগ সহকারে কোনো বিশৃঙ্খলা না করে আপনারা গান উপভোগ করবেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফরিদ ভাইকে। ফরিদ ভাই খুব সুন্দর আলোচনা করেছেন। এখন আবার সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন আমাদের নয় নং ওয়ার্ডের বর্তমান মেম্বার শহীদ ভাই, শহীদ চাচা। শহীদ চাচা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারিয়াপুর ঐতিহ্যবাহী গ্রাম শাহ উমদ আলী পাগলের উরস মোবারকের এই দ্বিতীয় রজনীতে এই বাউল সন্ধ্যায় উপস্থিত আছেন আমাদের মাঝে প্রধান অতিথি জনাব জহিরুল ইসলাম ভুইয়া শাহিন, আমার বন্ধু, পরীক্ষিত নেতা, মাটি ও মানুষের নেতা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন সাত নং তাড়াইল সাচাইল ইউনিয়ন পরিষদের বিপুল সম্মানিত চেয়ারম্যান জনাব সাইমদাদ খান নৌশাদ, এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন তাড়াইল উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সময় স্বল্প, আপনারা গান শুনবেন, বক্তব্য দেওয়ার কিছু নাই। আমার কথা একটাই যে এই যে যুব সমাজ এই শাহ উমদ আলী পাগলের উপলক্ষে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ধরনের একটা আয়োজন প্রতি বছরই করে থাকে। যে আয়োজনটা থেকে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করে থাকি।
তো আজকে অনুষ্ঠান আপনারা শুনবেন এবং আমি এই ওয়ার্ডের একজন ক্ষুদ্র সদস্য হিসাবে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে এখানে না হয়। আপনারা সারা রাত্র গান শুনবেন, আপনাদের আনন্দ দেওয়ার জন্য এখানে এসে আজকে এই অনুষ্ঠান করা হয়েছে। পরিশেষে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদ চাচাকে। শহীদ চাচা খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন। এখন আপনাদের সামনে আবার আলোচনা নিয়ে আসছেন আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি সাইম দাঁত খান নৌশাদ, তাড়াইল তাড়াইল সাত নং ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে জিজ্ঞেস করি, আপনারা কেমন আছেন? খুশি তো অনুষ্ঠানে আইসা শেষ পর্যন্ত খুশিটা ধরে রাখন লাগবো। যাই হোক, আজকে আমাদের এই শাহ উমেদ আলী পাগলের উরস মুবারকে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাড়াইল উপজেলা পরিষদের সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন মহোদয়ের সুযোগ্য উত্তর শরীফ, আপনাদের এই তাড়াইল উপজেলার সকল মানুষের যিনি নয়নমণি এবং আস্থার জায়গা, আপনাদের ভরসার জায়গা, তিনি আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহিন মহোদয় উপস্থিত আছেন। সাত নং তাড়াইল সাচাইল ইউনিয়নের আট নং ওয়ার্ডের মেম্বার আমার বন্ধু মনিরুজ্জামান ফরিদ উপস্থিত আছেন। নয় নং ওয়ার্ডের মেম্বার আমার বড় ভাই সাইফুদ্দিন শহীদ উপস্থিত আছেন। যুব সংহতির সাবেক সভাপতি শাহ আলম সিদ্দিকী উপস্থিত আছেন। আমার গ্রামের আমার ছোট ভাই শামরুজ্জামান শামরুজ সহ আজকের এই অনুষ্ঠান যারা অত্যন্ত পরিশ্রম করে আজকের এই জায়গায় এনেছেন সকল সদস্যদেরকে আমার পক্ষ থেকে সালাম। এবং আজকে আপনারা এখানে যারা বিভিন্ন গ্রাম থেকে অনুষ্ঠানে গান শুনতে এসেছেন, পাগলকে ভালোবেসে এসেছেন, আমার সম্মানিত মা ও বোনেরা উপস্থিত হয়েছেন, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ও আমার যুবক ভাইরা, বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের জন্য কিন্তু আমার এই দারিয়াপুর পাগলবাড়ির যে কমিটি আছে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আপনাদের এই সেবাটুকু দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে। আপনাদের সকলের কাছে আমি সাত নং তাড়াইল সাচাইল সদর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে করজোরে মিনতি জানাচ্ছি যেন অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারি।
আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি যেন আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারি। অনুষ্ঠানটা ভালোভাবে শেষ করতে পারলেই ভবিষ্যতে আমরা আরো বড় অনুষ্ঠান করতে পারবো। তাই আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা কোনো প্রকারের বিশৃঙ্খলা না করে অনুষ্ঠানটা শান্ত শৃঙ্খলাভাবে শেষ করার সুযোগ দিবেন। আজকে আপনারা এখানে তাড়াইল উপজেলার বিভিন্ন গ্রাম থেকে উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে আমার আরেকটা উদাত্ত কণ্ঠে আহ্বান, আজকে আমাদের তাড়াইল করিমগঞ্জের যিনি এমপি আছেন, আমাদের মহাসচিব জাতীয় পার্টির বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু মহোদয়, আজকে আমাদের এমপি বিধায় আজকে তফসিল হওয়ার পরেও আজকে আমরা এরকম অনুষ্ঠান করতে পারছি। শুধু ওনার সাহায্যে, উপজেলা চেয়ারম্যানের সর্বোচ্চ তৎপরতার কারণে আজকে অনুষ্ঠানটা করতে পারতেছি আমরা, আর না হলে আইনের জটিলতার কারণে আমরা এই অনুষ্ঠানটা করতে পারতাম না। আগামী সাত তারিখে নির্বাচন, আপনাদের সকলের কাছে আমাদের তাড়াইলের সন্তান হিসাবে, তাড়াইলের ঐতিহ্য হিসাবে, তাড়াইলের ইজ্জত হিসাবে মুজিবুল হক চুন্নু সাহেবের জন্য আরেকবার আপনাদের কাছে ভোট চেয়ে সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি তাড়াইলের গণমানুষের নেতা, যিনি তাড়াইলের সর্বস্তরের মানুষের কাছে আজকে সর্বোচ্চ আস্থার জায়গা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, যিনি দিন রাত পরিশ্রম করে আজকে উনি আপনার আমার সকলের সকল আপদ বিপদের সকল ভালো মন্দের নিজেকে উজাড় করে দিয়েছেন, মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন মহোদয়ের সুযোগ্য উত্তরসূরি আমাদের সুযোগ্য চেয়ারম্যান, সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহিন মহোদয় এখন আপনাদের সামনে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা করছি মহান আল্লাহ তাআলার, যিনি সর্বশক্তিমান, পবিত্র, মহান এবং যিনি সমস্ত ক্ষমতা, সম্মান, ইজ্জতের একমাত্র মালিক। এবং পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং লাখো কোটি দুরূদ প্রকাশ করছি তার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই শাহ উমেদ আলী পাগলের এই বাৎসরিক আয়োজনে উপস্থিত আছেন আমাদের সদর ইউনিয়ন পরিষদের সাত নং সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইমদাদ খান নৌশাদ, উপস্থিত আমাদের দুজন মেম্বার, এখানে সহিলাটির মেম্বার ফরিদ মেম্বার এবং অত্র ওয়ার্ডের মেম্বার আমার বন্ধু শহীদ মেম্বার উপস্থিত এখানে আমাদের তাড়াইল উপজেলা জাতীয় পার্টির যুব সংহতি সাবেক সভাপতি শাহ আলম সিদ্দিকী উপস্থিত আছেন এখানে আমার ছোট ভাই শামরোজ, এবং উপস্থিত আমাদের বাংলাদেশের প্রখ্যাত দুজন শিল্পী হবিল সরকার এবং শাপলা সরকার, এবং যারা আজকের এই আয়োজনকে মিউজিক দিয়ে সুন্দর করবেন উপস্থিত সম্মানিত মিউজিশিয়ান, এবং উপস্থিত আছে আজকে যে যুব সমাজের উদ্যোগে আজকের এই আয়োজন আমার স্নেহভাজন যুবকরা অত্র গ্রামের, এবং উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ভাইরা, ছোট ভাইরা, সবাইকে জানাচ্ছি আমি তাড়াইল উপজেলা পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম ভূঁইয়া শাহিন শুভেচ্ছা, অভিনন্দন এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম। তো আজকের অনুষ্ঠান হওয়ার কথা ছিল একটা, অন অনুষ্ঠান চলতেছে দু তিনটা একসাথে। তো আসলে এটা মনে হয় যে একটু কমিটির যারা আছে একটু দেখা উচিত। হ্যাঁ, না না, বৃষ্টির কারণে ঠিক আছে, কালকে হয়েছে না যে আজকে এদের করতে হবে, এটা তো কোনো বাধ্যতামূলক কিছু না। দু তিনটে প্রোগ্রাম একসাথে হইলে তো একটা হইতো না, ঠিক আছে না? দুই তিনটে প্রোগ্রাম হইলে তো একটাও হইতো না। না, এটাই তো, এটা তো যারা কমিটির আছে এরা সিদ্ধান্ত নিতে হবে। তো আজকের এই আয়োজন যারা, তো আমি কথা শেষ করে দিচ্ছি। আজকের এই বাৎসরিক যে উমেদ আলী পাগলের নামে যে বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমি প্রধান অতিথি হিসাবে আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। এটা তো বন্ধ করতে হবে না, নাহলে তো এটা কারণে।
এটা কার কাফেলাটা? কার কাফেলাটা? কার? সুহাগ না? এই সুহাগ, শামুকজানির সুহাগের কাফেলা। তোমার মাইকটা দয়া করে বন্ধ করো। মাইক একটাই থাকবে, গান এখানেই হবে। তোমরা যদি গান গাইতে চাও মাইক ছাড়া গান গাইবা। আজকে অনুষ্ঠান শুধু বাউল গান, এখন থেকে বাউল গান হবে, এখানে অন্য কোনো গান হবে না। ধন্যবাদ সবাইকে। আর কি থাকবে?
পরিষদের চেয়ারম্যান গেছে, দিন আসতে পারছেন না, রাস্তাটা খারাপ, সময়ের অভাব, রাস্তা করতে পারেন না। আগামীতে রাস্তা আপনারা মাইক কুদে আসতে পারবেন ইনশাল্লাহ। এটি উপজেলা শাহিন সাহেব করে দিতেছে এক সপ্তাহের মধ্যে, সবাই হাত তালি দেন। আর আমাদের এই মাজারের এই মাজারের সভাপতি গনি মিয়া এবং এই গ্রামের জাতীয় পার্টির সভাপতি গনি মিয়া আমাদের উন্নয়নমূলক কাজের জন্য শাহিন সাহেবকে মালা দিয়ে বরণ করতেছেন, মালা দিয়ে বরণ করতেছেন গনিয়া খন্দ সাহেব। মালা শর্ট এটা দেওয়া লাগবে।
সবাই হাততালি, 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 করতালির মাধ্যমে, করতালির মাধ্যমে হাততালি।
এটার মধ্যে আসলে আমাদের শহীদ মেম্বার এবং আমাদের সদরের চেয়ারম্যানেরও বিশাল অবদান এই রাস্তাটার হওয়ার পিছনে। তো তাদেরকেও তাদের মানে পক্ষ থেকেও আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের জন্য একটা হাততালি দেন একটা প্লিজ।
এই আমরা এন যারা আছি, আমরা উপজেলা খুশি হলে তো আমরা খুশি, আমরা সব খুশি। আপনি খুশি থাকলে আমরা খুশি।
আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে আয়োজন, মাজার কমিটির সম্মানিত সদস্য, মাজার কমিটির সম্মানিত সভাপতি ও সদস্যবৃন্দ, উপজেলার চেয়ারম্যান জহুরুল ইসলাম শাহিন, সাত নং তারা সাচার ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিলেন, আর আমাদের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সকলের কাছে দোয়া চাই। আমি মরহুম কামাল উদ্দিন ভুইয়া কাঞ্চন ভাইয়ের একজন ভক্ত মানুষ, আমি তার পুরা ভক্ত ছিলাম। তার সুযোগ্য সন্তান বর্তমানে উপজেলা পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলাম শাহিন, তার জন্য আমি দোয়া চাই, আমি যেন প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাইতে পারি নির্বাচনের আগ পর্যন্ত, সেই ক্ষমতাটুকু আমাকে আল্লাহ যেন দান করে এবং শাহিনের হাতকে শক্তিশালী করার জন্য আল্লাহর কাছে মেহরবান করি এবং সকলের কাছে দোয়া চাই। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্যগুলি শেষ করলাম।
তালি, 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 তালি।
আমাদের মেহমান খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন গেন্দু ভুইয়া। উনি শাহিন ভাইয়ের একজন ভক্ত, শাহিন ভাইয়ের জন্য উনি সব কিছু করতে পারেন। উনি অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আমাদের এই মাহফিলের মধ্যেও অনেক সহযোগিতা করেছেন। উনি খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, ওনাকে ধন্যবাদ। এখন আমাদের কাফেলার কাজ, বক্তব্যের কাজ শেষ হয়েছে। এখন।